প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের akhtaruzzaman ilias সম্পর্কে। akhtaruzzaman ilias জন্মগ্রহণ করেন বারোই ফেব্রুয়ারি উনিশশো তেতাল্লিশ সালে গাইবান্ধার গটিয়া গ্রামে তার মামার বাড়িতে তিনি জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস চেলোপাড়া, বগুড়া। akhtaruzzaman ilias এনার ডাকনাম মঞ্জু। তিনি মৃত্যুবরণ করেন চার জানুয়ারি উনিশশো সাতানব্বই সালে এবং তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি মারা যান। তার যে প্রবন্ধ গ্রন্থ, উপন্যাস, গল্পগ্রহ গল্পগ্রন্থ, গল্প যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো এখানে আলোচনা করা হলো। এগুলোই বেশি করে চাকরি পরীক্ষাতে এসে থাকে। তো প্রথমেই শুরু করা যাক akhtaruzzaman ilias ইলিয়াসের প্রবন্ধ গ্রন্থ নিয়ে। তার বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ সংস্কৃতির ভাঙ্গা সেতু, উপন্যাস khwabnama, চিলেকোঠা সেপাই। এই চিলেকোঠার সরি সেপাই চিলেকোঠার সেপাই উপন্যাস akhtaruzzaman ilias, এটা অনেক সময় এসে থাকে। গল্পগ্রন্থ জাল স্বপ্ন স্বপ্নের জাল, এটা একটা মুক্তিযুদ্ধভিত্তিক গল্পগ্রন্থ। তারপরে রয়েছে দোজখের ওম, দুধ ভাতে উৎপাত, অন্য ঘরে অন্য স্বর, পাঁচ নাম্বার খোঁয়ারি। akhtaruzzaman ilias স্যারের গল্প মধ্যে রয়েছে মিলির হাতে স্টেন গান, raincoat, অপঘাত। মনে রাখতে হবে এই তিনটি হচ্ছে মুক্তিযুদ্ধভিত্তিক গল্প আখতারুজ্জামান ইলিয়াসের। এছাড়াও আরও গল্পের মধ্যে রয়েছে তারা বিবির মরদ পোলা, যোগাযোগ, পায়ের নিচে জল, এগুলো হচ্ছে গল্প। এই এগুলো পড়লেই akhtaruzzaman ilias স্যারের বিভিন্ন চাকরি পরীক্ষা এমসিকিউতে কমন পাবেন ইনশাল্লাহ।